4000 টাকা পারবো। খালি এগুলো চোখের দাম, ওগুলো চোখ কম বলে কম। সব চোখেরই পায়রা এগুলো সব ওরা উড়িয়ে ধাড়ি করা পায়রা সব। চোখ দেখো এক একটা করে, অমনি তো দেখলে হবে, একটা একটা করে দেখো।
ছেড়ে দাও। তো দাদাদের বাড়ি কোথায়?
বাড়ি বেলডাঙ্গা।
বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।
কোথায় স্যার?
তো নতুন কিছু দেখা গেল,
মাদ্রালে
পায়রা এইভাবে বেঁধে নিয়ে যাচ্ছে।
পায়রাটা নোংরা হবে না, কিছু হবে না, ভালো হবে। এটা তো
বয়স হয়ে গেছে না, ওই জন্য তো একটা
অনেক পায়রা দেখার পর দাদা আমাকে একটু ভালোবেসে দুটো পায়রা দিয়েছে, কিন্তু পায়রাগুলো ভিডিও করতে পারলাম না, কেননা দাদা আমার কাছ থেকে খুব কম টাকা নিয়েছিল। দ্বিতীয় কথা, দাদা বলেছিল এটা বলে কাউকে মানে হাসিও না যে আমি তোমাকে এত কমে পায়রাটা দিয়ে দিলাম। কিন্তু বন্ধুরা, নেক্সট আমার আপডেট ভিডিওতে পেয়ে যাবেন পায়রাগুলো।